Good morning friends, আজকে হচ্ছে 17ই October Friday, এখন সকাল 8টা বাজে। রান্না শুরু করেছি। বড় মেয়ে আমার স্কুলে গেছে আর ছোট মেয়ে স্কুলে যাবে। আজকেই দিওয়ালির আগে আজকে লাস্ট স্কুল দুজনেরই। তোমাদের দাদা অফিসে যাবে, তার জন্য রান্না তাড়াতাড়ি। তো এই এটা মেটে আলু হচ্ছে, মেটে আলু একটু জল দেবো, মেটে আলুর তরকারি। আরও কি কি করি সাথে থাকো। আজকের দিনটা মানে আজকে সকালেই ভিডিও করছি, এডিট করব, পোস্ট করব, চলো সাথে থাকো। এই যে দেখো মেটে আলুর তরকারিটা হয়ে গেছে। এখানে কি বলতো, মুসুর ডাল ধুয়ে নুন হলুদ দিয়ে পেঁপের সাথে সেদ্ধ করছি ডাল করার জন্য। বন্ধ করে দেবো, বেশি সিটি নেবে না। এই যে তোমাদের দাদাকে চা করে দিলাম, আমিও নিলাম। এটা প্রথম চা অবশ্যই নয়, তখন আমি চা খাওয়ার সময় পাইনি। তোমাদের দাদা একটু চা ভালোবাসে, বারে বারে একটু করে দিতে হয়। চলো, তবু কিন্তু বলে না চা করো চা করো, খুব নিজেই করে দিই আমি, জানি ওর চায়ের চাহিদা আছে। ঝলমলে রোদ্দুর, 17th October, 8:30 প্রায় বাজে। চলো, আজকে ছোটো মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, দিওয়ালি সেলিব্রেশন। আজকে লাস্ট স্কুল তো দিওয়ালির আগে, সেই জন্য ও রঙিন ড্রেস পরে যাবে, দেখাবো। যে ব্যালকনিতে আমার পাখিরা একটু খোলামেলাতে থাকে। দেখো ঘুঘু পাখি, বাইরের পাখি, এখানে চাল দেওয়া থাকে তো। এই দেখো পালিয়ে গেল, আমি এলাম বলে। এই যে দেখো, তেলের মধ্যে শুধু শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে গোটা গোটা রসুন দিয়েছি। গোটা গোটা রসুনগুলো মানে আমার দেশি রসুন, এই দেখো ছোটো ছোটো। তারপরে পেঁয়াজ দিয়েছি, সামান্য নুন দিয়েছি, দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এই মাশরুমগুলো দেবো। মাশরুমগুলো কালো হয়ে গেছে, কালো হয়ে যায় কেন বলে দিচ্ছি। কি বলতো, মাশরুম যখনই তুমি জলে ধুয়ে ক্লিন করবে না বা আর কাটবে, তারপরে সঙ্গে সঙ্গে রান্না করে নিলে ভালো হয়। যারা মানে হালকা রান্না করে মাশরুম, হালকা রান্না করে বলতে জাস্ট ধুয়ে কেটে তাওয়ার মধ্যে বা প্যানের মধ্যে বাটার দিয়ে, খুব কম বাটার দিয়ে একটু নাড়াচাড়া করে বেশি রান্না করলে মাশরুম বেশি নষ্ট হয়ে যায় পুষ্টিগুণ আর কি। সামান্য পিঙ্ক সল্ট আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে খায়, কম ভেজে তাদের জন্য সঙ্গে সঙ্গে করলে মানে ক্লিন করলো জল দিয়ে আর কেটে আর সঙ্গে সঙ্গে প্যানে দিল। আমাদের ওরকমভাবে রান্না করি না তো, আগে কাজগুলো গুছিয়ে নিতে হয়, আগেই ক্লিন করে কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, সেজন্য জলের সংস্পর্শে এলে বেশিক্ষণ না তো মানে রান্না করে রাখলেই কালো হয়ে যাবে। কিন্তু আমাদের জন্য মানে এইটাই তো আর সবজি নয়, আরো কত রকমের করছি, আর আমরা ওরকম হালকা রান্না করে খাইও না। দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা, মশলা, গরম মশলা সবই দেবো, তাই না? নুন, হলুদ, আমরা একটু রান্না করেই খাই। ক্লিন করে সঙ্গে সঙ্গে রান্না করা উচিত, কিন্তু সেটা আমাদের আর হয়ে ওঠে না। এটাতে এখন জল বেরোবে। মাশরুম অত রান্না করা নয় যতটা আমরা রান্না করি, একেবারে ওভার কুকড করি আমরা, যেটা একদমই ঠিক নয়। চলো আর কি কি করছি দেখাবো। চার রকমের কিছু অন্তত আমি রান্না করি। তোমাদের দাদা থাকলে সবজি করার তো চেষ্টা করি, আজকে অফিসে যাবে খেয়ে। চলো এই যে দেখো মাশরুমটা এরকম রান্না হলো, দেখো দেখতে কালো হয়ে যায় ওভার কুক করলে। সরি, রসুনগুলো তেলের মধ্যে গোটা গোটাই দিয়েছি, যেহেতু দেখতে পাচ্ছ ছোটো ছোটো রসুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, ওটা ওরকম মনে হলেও তেলে প্রথমে শুকনো লঙ্কা, তারপরে রসুন, তারপরে পেঁয়াজ দিয়েছি। এই দেখো এটা একদম রান্না হয়ে গেছে, দেখছো আর ইয়ে লাগছে না। আর এইদিকে পটল ভাজছি, পটলটা হালকা পাকা হয়ে গেছিলো, বীজটা বের করে দিয়েছি, ভেজে শেষ করে দিচ্ছি। এটা ডিল শেয়ারে 1 টাকার পটল, সেটা এইটাই আর কি, খাওয়া হয়নি। পটল ভাজা কিন্তু আমরা চারজনই পছন্দ করি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ভেতরে আছে একটা, দেখো দেখা যাচ্ছে।
বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা ভেতরে। দিনের বেলা এরা একজন ভেতরে একজন বাইরে। এই ভেতরে ভেতরে দেখতে পাচ্ছ, ঘরের ভেতরে ওদের। এই যে তোমার পটল ভাজা হচ্ছে, এই তেলটা যেটা বাঁচবে সেটা দিয়ে ডালটা ফোড়ন দেবো, বাস। পটলের বীজগুলো বের করে দিয়েছি। আমারও কিন্তু ভালো লাগে, মানে ভাজা পটলের ভেতরে বীজ থাকলে। তবে এটা একটু পেকে গেছে, বীজগুলো একটু বড় বড় হয়ে গেছে, তোমাদের দাদা পছন্দ করে না, তবে ও অবশ্য বের করে খেয়ে নেয়, পটলটা খেয়ে নেয়, বীজগুলো বের করে দেয়। তো আমি আজকে বীজগুলো বের করেই দিলাম। চলো আর একটু ভাজা ভাজা করে নিই, তারপরে তেলটা দিয়ে। কি বলতো, পটল ভেজে না একটু তেল বেশি লাগলো আর কি, ডাল ফোড়ন দিতে একটু কম তেলেই দিতে চাই আর কি, তো সেই জন্য একটু বড়ি ভেজে দিলাম তেলটাতে। তাহলে কি হবে বলো তো, একটা আইটেম হয়ে গেল। আর সামান্য একটু তেল দিয়ে ডালটা ফোড়ন দেবো, একটা আইটেম হলো, বাচ্চাগুলো পছন্দ করে, এটা মুসুর ডালের বড়ি। চলো এই যে ডালটা ফোড়ন দিলাম, বড় বড় পেঁপে দিয়েছি ডালের মধ্যে কেটে, মুসুরের ডাল এটা।
পটল খেতে এসেছি।
পটল খেতে এসেছো নাকি বড়ি ভাজা খাবে? খাও একটা
দুটোই খাবো।
ভাত, তাহলে স্কুল থেকে এসে খাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওরা কিছু দিবে ম্যামরা।
আজকে প্রোগ্রাম আছে, বলছে ম্যামরা কিছু দেবে, আর যদি না দেয় স্কুলে, লোভী আছে বাচ্চাটা, কি দেবে আজকে? কি বলেছিল দেবে?
সারপ্রাইজ।
সারপ্রাইজ, দেখি দেখি দেখি, সারপ্রাইজ ভাবি তো। কি ধরনের বাচ্চা, কোন মুখটা দিয়ে বলেছে দেখি তো, দেখি। দুষ্টু, সামান্য পড়াশোনা করেছে সকালে, সামান্য এইটুকুনি, ঠিক আছে?
বুনো, এটা কেমন সে পটির মতো।
ছি, এরম বলতে হয়? বলছে দেখো বন্ধুরা এটা কেমন শেপ, পটির মতো। দেখো তাহলে কত বদমাইশ বাচ্চা, দেখো।
বলতে না, সরি বলে দাও বন্ধুদেরকে। না আমি খাবো না, আমি খাবো না, তুমি আমাকে খাবো কেন?
সরি
আমি চাইলে তো খেতে পারি, কিন্তু আমি ওরকম রান্না করতে করতে খাই না, আমি নুন চেক করতেও খাই না, মানে আমার নুন চেক করার অভ্যেসই নেই। না এখন খাবো না, ঠিক আছে, পরে খাবো। কোনো দিন যদি কোনো কিছু খেতে ইচ্ছে গেল যে আজকে এটা স্পেশাল রান্না করেছি খাবো একটু, তখন হয়তো প্লেটে নিয়ে সামান্য খেয়ে দেখলাম, নুন দেখার জন্য কিন্তু নয় ওটা, সেটা হয়তো কোনো কোনো দিন। তো এই 4-5 রকমের রান্না হয়ে গেল, ডাল, মাশরুম, বড়ি ভাজা, পটল ভাজা আর মেটে আলুর তরকারি।
বাবা
এই হচ্ছে। তোমাদের দাদা যেমন ডাল ফাল খেলো, কি ভেজ ডাল ফেজ ডাল খায় ইয়েতে, এরকম টাইপের ডাল তো খেতে পায় না, না পেঁপে দেওয়া, কম তেল মশলা দেওয়া, শুধু শুকনো লঙ্কার 5 ফোড়ন দেওয়া আছে এর মধ্যে। চলো এই যে ভাত বসিয়ে দিলাম, 9টা বাজে, তো তাহলেই হলো। এই যে এই গাউনটা আজকে পরে যাবে, লেহেঙ্গাটা তো এই কদিন আগেই পরে গেলে, পিঙ্ক লেহেঙ্গাটা, লেহেঙ্গাই পরে যাবো, ওই একই লেহেঙ্গা। হ্যাঁ আগেরটা তো, এটা তো কত সুন্দর দেখতে বাবা।
না আমি বার্থডেতে পরবো।
ঠিক আছে তাহলে লেহেঙ্গাটাই কদিন আগেই পরলে,
লেহেঙ্গাটাই ভালো।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখো দুটো আনারস এনেছিল, একটা খাওয়া হয়েছে, একটা এখনো খাওয়া হয়নি।
না।
এটা সারা জানি এখানে এনে খেলছে। এটা আজকে কাটবো, আজকে তোমাদের দাদা থাকবে, ও থাকে না তো, তাহলে আমার আর অত কেটে খাওয়া হয় না। তো চলো ভাত বসিয়ে দিয়ে এবার অতটাও মানে তাড়াহুড়ো নেই আর কি। তো সকালটা সত্যিই খুব ব্যস্ততায় কাটে, খুবই ব্যস্ততায় কাটে এক সকাল, মানে কোনো দিকে তাকানোর সময় থাকে না এই আর কি। তো এই যে এবার ভাতটার মার ঝাড়লেই, ফ্যান ঝেড়ে নিলেই ইয়ে হয়ে যাবে তোমার, এই একবেলা রান্নাটা হয়ে গেল আর কি। তো কী বলো তো, তারপরে সারাকে স্নান করিয়ে দেবো। এখনও পর্যন্ত শীত সেভাবে পড়েনি, ও স্কুল যাওয়ার আগে স্নান বেশিরভাগ দিন করেই নেয়, বেশিরভাগ দিন না, প্রতিদিনই প্রায় করে নেয়। কোনো দিন যদি কোনো কারণে কোনো কাজের চাপে বললাম যে ঠিক আছে তুই এসে করবি, যতক্ষণ না শীতকাল পড়ছে। এবার কিন্তু দিওয়ালির ছুটির পরে কিন্তু আর স্নান করানো যাবে না সকাল সকাল। আমি নিজেও স্নান করে নিই, সব কাজ করে গরম লাগে, এখনও দেখো হালকা হালকা গরম লাগছে, অনেকক্ষণ থেকে নড়াচড়া করছি এদিক ওদিক। কিন্তু দিওয়ালির ছুটির পর মানে নভেম্বর মাস পড়লে আর কি সকালে স্নান করানোটা উচিত হবে না, বা আমিও হয়তো করতে পারবো না, বা ইচ্ছেও যাবে না, ওইভাবে ঘামবেও না কেউ নভেম্বর মাস পড়লে, এই আর কি। তো কি এবার ভিডিও এডিট করব, তারপর পোস্ট করব। চলো বন্ধুরা, একদম তাজা আজকের খবর, 17 তারিখ শুক্রবার। আমি যখন ভিডিও পোস্ট করবো তখন হয়তো অনেকের ঘরে রান্নাই চড়েনি, যারা অফিসের বা স্কুলের ব্যস্ততা নেই আর কি। চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।